নোয়াখালী জেলা বেগমগঞ্জ থানা আমানুল্লাহপুর ইউনিয়নের গোবিন্দখিলের আজকের এই জায়গায় ইয়ানতুন করা ভিডিও ইয়ান মোবাইল কম্পিউটার দিকে চোখ রাই হুত্তি সিত্তি কাটতি যে জিয়ন্তন এই ভিডিও দেখতে সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আঞ্চলিক ভাষা প্রত্যেক ভাষারই অলংকার, চর্চা না করলে হারিয়ে যায় এরকম অনেক ভাষা। এখানে একটা ভাষার নাম নোয়াখালী আঞ্চলিক ভাষা। এই ভাষা আঙ্গ নোয়াখালী দাদা হিজা আঠারো শরীর আগের এই ভাষায় ইয়ানে কই আইয়ের, এই ভাষায় এনে কথা কইতে লজ্জা কিয়ের? আঙ্গবাড়ি ভাই নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট কয় বেগুনে, দেশ বিদেশে আকাশ পাতাল নোয়াখালী আছে সবখানে। এমন একটা জেলা, এই জেলা ইয়ানের নামে কোনো শহর নাই। নোয়াখালী জেলার শহর ইয়ানের মাইজদি নামে পরিচিতি। বর্তমান নোয়াখালী জেলায় ইয়ান আগে হেনি, লক্ষ্মীপুর এবং নোয়াখালী জেলার লই একটি বৃহত্তম অঞ্চল আছিল, যা অন বৃহত্তম নোয়াখালী নামে পরিচিতি। নোয়াখালীরা আঞ্চলিক ভাষা নোয়াখাল কইত। ইয়াল্লাই অঞ্চল ইয়ানে এক সময় ব্যাকে মুখে মুখে পরিচিতি লাভ করতে শুরু করে। তাই আঙ্গ এই অনুষ্ঠান ইয়ানে আমরা নোয়াখালী আঞ্চলিক ভাষা উপস্থাপন করি। নোয়াখালী জেলা ইয়ানে দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে কল্যাণী জমিদার বাড়ি, গান্ধী আশ্রম, নিঝুম দ্বীপ, বজর শাহী মসজিদ, বিশেষ শহীদ মোহাম্মদ রুহুল আমিন গ্রন্থকার ও স্মৃতি জাদুঘর, মহাত্মা গান্ধী জাদুঘর, মাইজদি কোর্ট বিল্ডিং দিঘি, মনোগ্রোভ বনাঞ্চল, হাতিয়া নিঝুম দ্বীপ, স্বর্ণদ্বীপ সহ বেশ কোয়ান। নোয়াখালী জেলার প্রধান নদী মেঘনা। এছাড়াও উল্লেখযোগ্য নদীর মধ্যে ডাকাতিয়া ও ছোট হেনি নদী অন্যতম। অনলাইন তো কিনে যান প্রোডাক্ট, হেতারা দেয় আঙ্গুরের দোকা, হয়ে যায় আমরা বোকা, খাই আমরা বাঁশ, হয় আঙ্গ সর্বনাশ। চলেন তাহলে দেখি এই বেড়া ইগার ভিডিও শেষমেশ।
আসসালামু আলাইকুম, আমি আই আলাউদ্দিন রিমন, আন্নাকো খুব পরিচিত মুখ ইয়া নাই। তো আজকে I Noa Lakkhi Polar আইডিতুন আইছি আপনাগর লগে একটা ভিডিও লই। ইয়ান হচ্ছে এই আই এখন ব্রাশ কিনছি দুই মাস আগে, এখন এই ব্রাশ নাই বেশি এলাইম, আমার টিয়ার খুব দরকার। তো ব্রাশ ইয়ান আই কিনছি নব্বই টিয়া দিই, দুই মাস ইউজ করছি, বেশি ইউজ করতে পারি না, তো আর টিয়ার খুব দরকার। এখন আই কি করুন চিন্তা করছি ব্রাশ বেশি এলাম। তো ওই ব্রাশের পেছন আমি কিনছি নব্বই টাকা দিই, যদি কেউ আর এই পঞ্চাশ টাকা দেয় তাহলে এটা বেশি এলাম। এবং দুই মাস ইউজ করছি আই ইয়ান। যদি আন কেউ কিনতে চান আর লগে যোগাযোগ করি আর ফেসবুক আইডিতে। তো এই ব্রাশ ইয়ান কিনতে গেলে ইয়ানে কিছু গুণাবলী আছে। এটা দেখতে খুব সুন্দর সাদা, এখানে আছে শেপ আছে বেগুনি কালারের, দেখতে খুব স্মুথ। জাস্ট লুকিং Like a wow. And এটা আপনারা ব্যবহার করে অনেক মজা হাইবেন, টিয়া শর্ট, এই কারণে এটা বেশি এলাইম। তো এটার বিষয় হয়েছে ইয়ান কিনতে হইলে আমার লগে আমরা যোগাযোগ করবেন আর ইনবক্সে। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো দেখি অনেকে আজকে যোগ আমাদের যোগ হয়েছেন, দেখি এখানে অনেকে লাইভে অ্যাড হয়েছেন, অনেকে কমেন্ট করতেছেন। মিনহাজুর রহমান অ্যাড হয়েছেন, বাসির আলম অ্যাড হয়েছেন, তারপর রাসেল আহমেদ অ্যাড হয়েছেন। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম, I Noa Lakkhi আইডিতুন আপনার কাছে আবার আইছি নতুন আরোগ্য ভিডিও লই। ইয়ান হইছে এই যে আমরা ব্যাকে দেখতেছেন আর একটা পাঁচশো টাকা একখান আছে, I T N বেশি লাইম, কারণ আর কিছু টিয়া দরকার। তো এই টিআইএন দাম পাঁচশো টাকা, আমরা বাজারে বেচতে পারবেন পাঁচশো টাকা বেচতে হারবেন, ইয়ান কোনো জাল নয়, এটা আমরা সাইজ নিয়ে দেখে নিতে হারবেন, অসুবিধা শুধু। আর ইয়ানের দুই উগ্র রং হোডা হচ্ছে, এটা লাইন বেশি লাইম। তো পাঁচশো টাকা নোট ইয়ান বেচুম চারশো টাকা। যদি কেউ চারশো টাকা দিয়ে কিনতে চান আল্লাহ যোগাযোগ করিয়েন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো আপনারা কেউ যদি টিআইএন কিনতে চান অসুবিধা নাই, আল্লাহ যোগাযোগ করিয়েন, আর আপনাদের ইয়ান দিয়ে দিউম। এক ভাই কমেন্ট করছে, কি লিখছে এখানে, নোট ইয়ান ভাই আপনার এই টাকাটা চারশো টাকা দিয়ে কিনবো, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, তাহলে তো একশো পঞ্চাশ টাকা। এই জিল্লু জিল্লু দশ হাজারে এটা জিয়ান তুমি কিনেন অসুবিধা না, জিয়ানে বেচেন পাঁচশো টাকা বেচতে পারবেন। তো আপনারা কার কিনতে চাইলে আল্লাহকে যোগাযোগ করিয়েন।
অনলাইন ইয়ানের এই যাত্রায় যত বোকা খাই অতিমাত্রায়, থাই না আঙ্গ হোশ হয়ে যায় বেহুশ। এই হুঁশ বেহুশের যুগে পেয়ে গেছি এমন এক ব্যক্তির খোঁজ, হাগলে সুখ মনে মনে সেটা কি এই ফকির বেড়া ইগে জানে। চেরা খেতায় শুই লাখ টাকার স্বপ্ন দেখা, এই উক্তিটি নাই যেমন বৃত্তি। ভিডিও যায় ভিডিও আসে, থাকতে চাই নতুন ভিডিও লই আন্নগো পাশে। আমার এই নতুন যাত্রায় আন্নগো বাড়িয়ে দেওয়া ভালোবাসার মাত্রায় নতুন করে খুঁজি হাই বাসা, লাগবে আন্নগো ভালোবাসা। আন্নগো ভালো লাগা ভালোবাসা চাই সহযোগিতা আর সমর্থন, করে দিয়ে না আরে কর্তন। যুগে বিয়ের হরে বউরা চিন্তা করতো হরি কেমন হইব, এই যুগে আই হরিরাজ টেনশন করে বউ কেমন হইব।
রিমন ভাই কি অবস্থা? বহুত দিন তো একটু সল্লক টল্লক শুনেন না আঙ্গরে, তাই দুই অব্দি সল্লক কম চাই।
এই তো ভাইয়া আছি, ভালো আছি। আপনি ভালো আছেন নি ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
সোলো খুলবেন কেন?
জি হ্যাঁ হ্যাঁ ভিডিও হইতেছে।
ও ভিডিও করতেছেন? আচ্ছা তাহলে সোলো করুক। হ্যাঁ, বেনে গেছে বউ হানজে আইছে, হরিয়ে গড়াই গড়াই হাত ধরে বউ আর হলে আইছে।
জি।
বুঝছেন বিষয়টা?
না ভাই বুঝি না, বুঝাই কন।
আচ্ছা আচ্ছা, বুঝে কর না। বিষয়টা হচ্ছে এই যে আঙ্গ গা সুন্দর কিছু খালতো বোন আছে না, আঙ্গ বাইয়ারা বিয়ে শাদী করে আর কি।
হ্যাঁ।
তো বাইয়ারা তো আসলে সহজ সরল, তো এই গা সুন্দর খালতো বোন দেখি একটা বিয়ে করিয়ে লাইছে। তো খালতো বোন আবার শুক্রবারেও কলেজে যায়, শুক্রবারে কিনলে কলেজে সেটা তার আমরা কোথাও পারতাম না।
আচ্ছা।
তো এই খালতো বোন গুলো ওই যে বাইয়ারা বিয়ে করে বাইয়ারা তো বিদেশ চলে যায়, বাইয়ারা থাকে না আর কি। তো ওই ওই আছে না হরিয়াগল আছে না হরিয়াগল চিন্তা করলো যে বললো এখানে মিলিমিলি চলতে বললো যদি বউ বাটটাত না দেয়, এই কারণে কি আরে তারা এখানে বললো মিলি চলন লাগে আর কি। অন ও বউ যে সকালে যে বাড়ি চলে যায় আর কোনো খোঁজ খবর নাই, বউ আর আইয়ে না, আবার ওই সন্ধ্যাবেলায় বউ আইয়ে।
হ্যাঁ।
বুঝছেন না বিষয়টা?
হ্যাঁ।
এখন মানুষে কয় আর কি, কি গো আপনার বউ যায় কত কোণে আইয়ে কত কোণে, কিছুই তো বুঝি না। তো এলাই কইলো আর কি যে ব্যানে গেছে বউ হানজে আইছে, হরিয়ে গড়ায় গড়ায় হাত ধরে বউ আর হলে আইছে।
হলে আইছে।
এবার বুঝছেন এই বিষয়টা?
হ্যাঁ বুঝছি।
আনকির মাইয়া শুক্রবারে কেন কলেজে যায় এটা আঙ্গ নজানা, তবে আঙ্গ জানা এটা ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় সম্পদের কারণ। দেখে আসি কি আছে এই ভিডিও শেষ বিবরণ।
এটা মনে দুঃখ ইয়ান লই আপনাদের লগে দুই চারিয়ান কথা কইম। সেইটা হয়েছে ইয়ার আর পরিবার লগে ঘটে গেছে এমন একটা কথা আর কি। তো এটা শুধু আর পরিবারের লগে নয়, মনে হয় বাংলাদেশে কম বেশ এক পরিবারের লগে ঘটনাগুলো ঘটে যায়। এই যে আর মাথার আছে দেখবেন আমরা দুইয়ান ছবি, এই যে একটা ছবি আর এই একটা ছবি, এই দুইয়ান হচ্ছে একখান আর কুদ্দুস চাচার আর একখান হচ্ছে আর মফিজ জেডার। আর এই যে নিচে আমার পাশে যে ছবি জিয়ান দেখতেছেন আর কি আপনারা, এই পাশে ছবি জিয়ান দেখেন, ইয়ান হচ্ছে আর দাদার পুরানা আর কি। দাদা যখন মরে যাওয়ার আগে যখন আর ওই বাপ আর বাপ জেঠা চাচারা ব্যাগ যখন একসাথে আসছিল আর কি, সেতে আর কি এই বিল্ডিং এর এই ঘরগান করছিল আর দাদা। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা আমার কুদ্দুস চাচার বিল্ডিং। তো আর কুদ্দুস চাচা দুই হলো আমেরিকা আছে, মোটামুটি বহুত পয়সার মালিক। আর আর কুদ্দুস চাচা ঢাকা মেলা ব্যবসাটা লই আছে চলতেছে। তো চাচার বাড়ি গেছে ছাড়াও, চাচার এই বাড়ি গেছে ছাড়াও আর দুটো বাড়ি আছে ঢাকা শহরে। এই হিসে বিল্ডিং দিয়ে নিয়ে আর মফিজের বিল্ডিং, আর মফিজেরা ঢাকা তিনটে ফ্যাক্টরি, আর দুইয়ান আছে জুতা দোকান, জুতা যাই দুটো ফ্যাক্টরি দিয়ে নাও। তো যেটা বহুত পয়সা আল্লাহ যেটা দুই হাত ভরে দিছে, যেটা তিন একশো কথা তো কি করতাম। এই বিল্ডিং ইয়ান ছাড়াও, এই যেটার বিল্ডিং ইয়ান ছাড়াও যেটার আর তিনটে বিল্ডিং আছে, একটা হাসতলা দুই হাততলা, ঢাকাতে দুইজন বিল্ডিং, তার মোট তিনজন বিল্ডিং আছে। আসলে আর কথা ইয়ান নয়, আর কথা হয়েছে এই যে আল্লাহর ছবি জিয়ান দেখতেছেন ইয়ান আর দাদার করে দেয় না ঘর ইয়ান, দাদার এই ভাঙা ঘর ইয়ান লই আর মফিজাটার লগে আর এই কুদ্দুস চাচার বিশ বছর যাবত এই বেজালি কিন।
ছোটবেলা আমরা এক কথা কেন শুনছি, সেটা হচ্ছে যে ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। আর কাছে মনে হয় কথা মনে হয় কিছুটা ভুল হলেও আছে। বুঝলি কিল্লাই আমি অনেক পরিবার দেখছি যে এই নারীর কারণেও অনেকগুলো সংসার ঠিকই আছে, কিন্তু কথা অনেক দরকার ছিল ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় সম্পদের কারণ। আসলে এই জায়গা জমি সম্পদ লইয়ে যত ঝামেলাগুলো চলতেছে। শেষে আই আর এই চাচা জেডা আব্বা করে মেসেজ দিতাম চাই যে আল্লাহ হায়াত কত দিব, একদিন তো মরে যাইম, আর আপনার তো বয়স হয়ে গেছে, তো কিনলে আমরা দাদা ঘরিয়ান লই হারাহারি করে বিশ বছর থেকে কথা কই না। তো যেটা চাচা কথা কইতাম ইয়ান যে যা হইছে হইছে, দাদার ঘর আসলে ভাঙা ঘর ইয়ান অন তো আল্লাহ দিছে আন্নগরে ঘর দুয়ার কম কম করেন ন, ঢাকা বাড়ি গাড়ি সহ অনেকগুলোই তো করছেন। অন্তত এই শেষ বয়সে আসি যদি কোনো মিলেমিশে চলতেন, মিলেমিশে চলা যাইতো, অন্তত দাদার কবর খানে আত্মা শান্তি হইতো।
দেখতে দেখতে বেজে গেছে বিদায়ের ঘন্টা, যাইতে মন চায় না আমার এই মনটা। তবু কবির ভাষা বলতে হয়, বিদায় নাহি দিতে হয় তবু বিদায় নিতে হয়। যাওয়ার আগে আন্নাঘরের ছোট্ট একটা অনুরোধ জানাই, নোয়া লক্ষ্মী হোলার আইডি নজর রাখেন ভাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।